কোনো প্রকার কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ছাড়া একটি পারফেক্ট মুচমুচে পাকোড়ার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে বানাবো হচ্ছে পালং শাকের পাকোড়া। আশা করি তোমার কাছে এটা খুব ভালো লাগবে। চলো তোমাদের সাথে এটা শেয়ার করা যাক। প্রথমে পালং শাকগুলো আমি নিয়ে নিলাম। তো আমি অল্প বানাবো, এই জন্য আমি অল্প করে পালং শাক নিয়ে নিব। তো আমি এগুলোকে এখন কুচি কুচি করে কেটে নিব। তো আমার কুচি কুচি করে কেটে নেওয়া শেষ। যেহেতু কারেন্ট ছিল না এই জন্য সাইডে একটু অন্ধকার ছিল, তো গাইস তোমরা এগুলো একটু ইগনোর করবা। তো গাইস এবার আমি পালং শাকের ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো, তারপর দিয়ে দেবো মরিচ কুচি। তো এগুলো দিয়ে দিলাম। তারপর এর ভিতর দিব হচ্ছে লবণ পরিমাণ স্বাদ অনুযায়ী, তারপর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, তারপর দেবো ধনিয়া গুঁড়া, সব এক চামচ করে দিয়েছি। তারপর দেবো বেসন, এখানে 2 চামচ মতন বেসন দিয়েছি। তারপর এর ভিতর দিয়ে দেবো হচ্ছে 1 কাপ ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তো গাইস দেখো, হাত দিয়ে যেহেতু মাখাতে হবে, না হলে কিন্তু শাকটা আস্তে আস্তে থেকে যাবে, এর জন্য আমি হাত দিয়ে চটকে মাখিয়ে নিলাম। তো একটু শুকনো শুকনো লাগতেছিলো, এই জন্য এর ভিতর দিয়ে দেবো একটু পানি, যাতে একটু নরম হবে, এই জন্য দিয়ে দেবো একটু পানি। তো দিয়ে দিলাম। তারপর শেষে এর ভিতর দিয়ে দেবো একটু কালারের জন্য হচ্ছে হলুদের গুঁড়া, দিলে কালারটা খুব সুন্দর হবে। দিয়ে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। তোমরা দেখতে থাকো কি সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, একেবারে নরম হয়ে গেছে গাইস, দেখছো? তো তোমরা এই পাকোড়াটা সন্ধ্যের নাস্তা ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তো এই দিকে আমার সব উপকরণগুলো মাখানো শেষ। এখন আমি এরকম শেপ করে আমি তেলের ভিতর দিয়ে দিব। তো তেলটা আমি আগে থেকে গরম করে রাখছিলাম, এবার আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি এক একটা করে, তোমরা দেখতে থাকো, তেলের ভিতর দিয়ে দিব। তো চুলোর আঁচটা লো না হাইও না, মাঝামাঝি রাখতে হবে, নাহলে অতিরিক্ত জাল দিলে আসলে এটা পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। এই জন্য অল্প অল্প করে জাল দিব আর ই করবো। এদিকে আমার এক পাশ হয়ে গেছে এবং আর এক পাশ আমি উল্টিয়ে দিব। তোমরা দেখছো আমি এক একটা করে উল্টিয়ে দিচ্ছি। তো গাইস এই পাকোড়াটা তোমরা অবশ্যই বাসায় ট্রাই করো, আশা করি তোমাদের এটা অনেক ভালো লাগবে। আমাদের বাসায় আমার আম্মু, আমার ভাই এটা তো খুবই পছন্দ করছে গাইস। তো তোমরা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে এবং কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। তো এইদিকে আমার পাকোড়াটা প্রায় ভাজা শেষ। তো এখন আমি পাকোড়াগুলো একে একে উঠিয়ে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ পাকোড়াগুলো আমি একে একে উঠিয়ে নিচ্ছি। তো এতে কিন্তু আমি কোনো প্রকার কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ইউজ করিনি, তাও কিন্তু এটা অনেক মুচমুচে হবে গাইস, দেখো। তো পাকোড়াগুলো উঠানো শেষ। তো এখন দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে, দেখছো? Just wow. আর ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে গাইস। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি নতুন নতুন পাকোড়া ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে বলো। আজকে এই পর্যন্ত, বাই বাই।